আসসালামু আলাইকুম। বরাবর ন্যায় আজকে আলোচনা করা হবে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ। আলোচনায় থাকবে আজকে হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয়কোড হচ্ছে 132601। বিষয়টির বিষয় হচ্ছে উচ্চতর হিসাব বিজ্ঞান। ইনশাল্লাহ এটি হলো শর্টকাট এবং ফাইনাল A+ পাওয়ার মতো একটি সাজেশন। প্রথমেই থাকছে হচ্ছে যে থিওরি, এরপরে আমরা আলোচনা করব ম্যাথের অংশ। তো প্রথমে আলোচনা করব থিওরির অংশ। তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাচ্ছ, দেখতে পাচ্ছ এটি হচ্ছে বিবিএস গ্রুপের অঙ্ক সাজেশন, হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র, অঙ্ক সাজেশন হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, মার্কেটিং পঞ্চম পত্র, মার্কেটিং ষষ্ঠ পত্র, এরপরে হিসাব বিজ্ঞান থিওরির পঞ্চম পত্র, হিসাব বিজ্ঞান থিওরির ষষ্ঠ পত্র। তো তোমরা বিবিএস গ্রুপের এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তো আমরা প্রথমে আলোচনা করব হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের থিওরির সাজেশন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। ১ নম্বর, শেয়ার কাকে বলে? প্রথম অধ্যায়ের প্রশ্ন। উত্তর, মূলধনের ক্ষুদ্র অংশকে শেয়ার বলে। ২ নম্বর, কোম্পানি কাকে বলে? প্রথম অধ্যায়ের প্রশ্ন। মুনাফা অর্জনের উদ্দেশ্যে কতিপয় ব্যক্তি স্বেচ্ছায় একত্রিত হয়ে যৌথভাবে মূলধন সরবরাহ করে দেশে প্রচলিত আইন অনুযায়ী যে কারবার সংগঠন গড়ে তোলে তাকে কোম্পানি বলে। ৩ নম্বর, প্রি এমভিট অধিকার কি? অগ্রাধিকার ভিত্তিতে বিদ্যমান শেয়ার মালিকদের শেয়ার ক্রয়ের অধিকারকে প্রি এমভিট অধিকার বলে। ৪ নম্বর, শেয়ার বাজেয়াপ্তকরণ কি? প্রথম অধ্যায়ের প্রশ্ন। পাবলিক লিমিটেড কোম্পানির কোনো শেয়ার হোল্ডার তার ক্রয়কৃত শেয়ারের কোনো কিস্তির টাকা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে ব্যর্থ হলে কোম্পানির পরিচালক মণ্ডলী উক্ত শেয়ারের মালিকের সদস্যপদ বাতিলের যে ক্ষমতা রাখে তাকে শেয়ার বাজেয়াপ্তকরণ বলে। ৫ নম্বর, শেয়ার সাধারণ শেয়ার কি? প্রত্যেকটি কর্পোরেশন এক শ্রেণীর স্টক বা শেয়ার মালিকানা স্বার্থের প্রতিনিধিত্ব করে যাদেরকে সাধারণ শেয়ার বলে। এরপরে ৬ নম্বর, কর্পোরেট মূলধন কি? কর্পোরেশনের মালিকানা সত্ত্বকে শেয়ার হোল্ডারের মালিকানা কর্পোরেট মূলধন বলে। এরপর ৭ নম্বর, সমমূল্যের শেয়ার কি? যখন কোনো শেয়ারের সার্টিফিকেট কর্পোরেশন কর্তৃক অভিহিত মূল্য উল্লেখ না থাকে না তাকে সমমূল্যের শেয়ার বলে। এরপর ৮ নম্বর, স্টক খণ্ডন কি? প্রতিটি শেয়ারের মূল্য আনুপাতিক হারে কমিয়ে কোম্পানির শেয়ার সংখ্যা বৃদ্ধি করাকে স্টক খণ্ডন বলা হয়। এরপরে স্টক লভ্যাংশ কি? স্টক লভ্যাংশ হচ্ছে অর্থের লভ্যাংশ প্রদান না করে শেয়ারের মাধ্যমে যখন লভ্যাংশ প্রদান করা হয় তখন তাকে স্টক লভ্যাংশ বলা হয়। এরপরে ১০ নম্বর, রূপান্তরযোগ্য সিকিউরিটি কি? এরপরে ১১ নম্বর, হিসাব মান ৮ এর উদ্দেশ্য কি? এরপরে ১২ নম্বর, আর্থিক বিবরণী উপাদান কি কি? ১৩ নম্বর, কোম্পানির আর্থিক বিবরণী ১৯৯৪ সালের কোন ধারা মতে প্রস্তুত করা হয়? এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ থিওরির সাজেশনগুলো দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের বিবিএস গ্রুপের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এখন তোমাদেরকে আমি একটু ম্যাথের সাজেশন দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো কিন্তু ধরা হয়েছে। এই ম্যাথগুলো করলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ সবগুলো কমন পেয়ে যাবে। তো প্রথম অধ্যায় সহ বাদ বাকি 9টি অধ্যায়েরই ম্যাথের সাজেশন আছে। যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারছি না। স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।